হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন সময় 8টা। তো এখন থেকে ভিডিওটি শুরু করছি। কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো সকালবেলায় চা খাওয়া কমপ্লিট, বাসন ধোয়াও কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কাচাকুচির কিছু জিনিস ছিল, সেগুলো কাচা হয়ে গেছে। তো এই তারটির মধ্যে আবার মেলে নিচ্ছি। আর আজকে প্রচণ্ড রোদ্দুর দিয়েছে, তো সেই কারণে কয়েকটা জিনিসই কেচেছি। আর আদির তো জ্বর, এরপর জ্বরের জিনিসগুলো তো কাচতেই হবে, কিছু করার নেই। আর এখানে ওই যে আমার হাজব্যান্ড কাজে যাবে, সেই জন্য ওর টিফিন মানে ব্যাগটা আর কি রেডি করে দিচ্ছি। আর ব্যাগটা রেডি করে তারপরে এই যে একদম মনসা পুজো থেকে মাথায় মনে হয় তেলই পড়েনি, তো সেই কারণে মানে মাথা ঘুরছে। আর এদিকে লো প্রেশারও হয়ে গেছে। কালকে একটুখানি হসপিটাল গেছিলাম, তো তখন প্রেশারটা মাপিয়ে এসেছিলাম, তো লো প্রেশার হয়ে গেছে। তো সেই কারণে মাথায় একটু চপচপে করে তেল নিচ্ছি। আমি কিন্তু মানে মাথার মধ্যে কোনো আজে বাজে তেল লাগাই না, শুধু ওই যে নারকোল তেল, ব্যাস এটুকুনি আমার যথেষ্ট। আর এই তেলটা আমি একবারই লাগাবো, আবার যেদিন শ্যাম্পু করবো সেদিনই দেবো। মানে এতটাই পরিমাণে লাগিয়ে নিই আমার পুরো দিন চলেই যায়, চান করলেও মনে হয় তেল থেকেই যায়। আর আমার মতন চপচপে করে তেল নিতে কে কে ভালোবাসে অবশ্যই কিন্তু জানিও। আমার মনে হয় মাথায় তেল নিলে অনেকটা শান্তি লাগে, মানে কি বলবো, মাথায় তেল থাকলে মনে হয় যে বাপরে এই চুলটা যেন ধরে রেখেছে। আর শ্যাম্পু করা চুল থাকলে চারিদিক ছড়িয়ে ছিটিয়ে যায় চুলটা, একদম ভালো লাগে না। আর আজকে ভাবছিলাম অনেকটাই সময় ছিল, তো সকাল সকাল চলে গেছিলো আমার হাজব্যান্ড, তো সেই কারণে ভাবলাম আজকে জামা প্যান্টগুলো একটু রোদ্দুরে দেওয়া যাক। রোদ্দুরটা বেশ ভালোই দিয়েছে। আর আমরা বিশেষত এই পুজোর সময় আইবুড়ো থেকেই আমি কিন্তু এই মানে জামা কাপড় রোদে দেওয়ার অভ্যাসটা আমার আইবুড়ো থেকেই আছে। তো এটা আমি ভাদ্র মাসেই দিই, কারণ দুর্গাপুজোর আগে আমাদের যত বাড়ির যত জামা কাপড় থাকে সব কিছু রোদ্দুর কিন্তু আমিই দিই, তো বিয়ের পরেও দিই। তো এগুলো এখানে ছিল, তাই এগুলো এখানে দিয়ে দিলাম। আর আদিকে দেখো, এই যে কলা খাওয়াচ্ছি, কলা খাচ্ছে না, আবার কপালে ঠেকাচ্ছে, কি দুষ্টুমি শুরু করেছে।
এখন চান টান করে চলে এসেছি। তারপর তো তোমাদের সাথে শেয়ার করলাম যে জামা কাপড় সব কিছু রোদে দিয়েছি। তো এই ভাদ্র মাসে সব কিছু রোদে দেওয়া হয়, তো সেই জন্য আর কি সব কিছু রোদেও দিয়েছি। বছরে একটা দিনই রোদে দিই, তো সব জিনিস তো আর সবসময় বার করা হয় না। আর আমার এখানে কয়েকটি জামা ছিল, সেগুলোই আর কি আজকে রোদে দিয়েছি। আর বাকি জামা আর এ সব কিছুই তো আছে বাপের বাড়িতে, তো সেগুলো তো আনা হয়নি। তো সেই কারণে যে কটা ছিল সে কটাই আর কি আজ রোদে দিয়েছি। রান্না করতে করতেই সব ওগুলো বাগাবো। আর আদির প্রচণ্ড জ্বর, তো ওই জন্য এত মানে মা মা করছে, জ্বালাচ্ছে। তো ওকে কলাটা খাবো বলে নিলাম, কিন্তু ও খায়নি, আমিই খেলাম। আর মা এখানে মানে হাট গেছিলো, তো হাট করে চলে এসেছে, মাছ ধুতে গেছে। তো আজকে কি তরকারি হবে সেগুলো তোমার সাথে শেয়ার করবো। তা যতটা পারবো ততটা শেয়ার করবো, কারণ বুঝতেই পারছো আদির প্রচণ্ড জ্বর, কাল নয় পরশু রাত থেকে এখনও কমেনি, ডাক্তার দেখিয়েছি তাও কমেনি। তো চলো তোমাদের সাথে কতটা কি শেয়ার করতে পারি, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। দেখো মা অনেক কিছু সবজি বাজার করে এনেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে আদি দেখো ডিস্টার্ব করছে, আদি খুব বদমাইশ হয়ে গেছে। দেখো তুমি কেন কলা খেলে না?
এখন আবার মুড়ি কুড়িয়ে খাচ্ছে। তুমি কেন কলাটা খেলে না কেন? তোমার বাবাকে বলবো আমি? তুমি খুব বদমাইশ হয়েছো? হ্যাঁ, জ্বরে পুরো মুখটা শুকিয়ে গেছে, সর্দি জ্বর, কিন্তু বদমাইশি একটুকুনো কমেনি। হ্যাঁ, একটা মিষ্টি করে হাসো। তোমার নাম কি? তোমার নামটা কি? হ্যাঁ, ফেলে দাও, ফেলে দাও এটা। তো বন্ধুরা, এখন হচ্ছে সময় তোমার 2টো বাজছে, ঠিক আছে? 2টো বাজছে। আর আদিকে খাওয়ালাম, আদির তো জ্বর কমছেই না, যখন ওষুধ খাওয়াচ্ছি তখনই কমছে, তাছাড়া কমছেই না। তো সারাদিন ওই করে নাজেহাল অবস্থা, কি বলবো, মানে একদম ভালো লাগছে না, একঘেয়েমি বিরক্ত লাগছেই লাগছে। মানে কি বলবো, ওর শরীরটা ভালো নেই, ও আমাকে জ্বালাচ্ছে, আর আমাকে জ্বালাচ্ছে, মানে আমার উপর রাগ ধরে যাচ্ছে মাঝে মাঝে। কিন্তু কী করবো, ও তো বাচ্চা ছেলে, ও তো আর বোঝে না। তো রান্না করছিলাম, রান্না বান্না করতে করতেই আর কি ও মানে কান্না করছিল, তো সেই কারণে মা রান্না বান্না করেছে। আর যেই জামা কাপড়গুলো সকালবেলায় মানে রোদে দিয়েছিলাম সেগুলো তুলে ওকে নিয়ে শুয়েছিলাম, তো সেগুলো এখন গোছ করছি। আর কি তরকারি করেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করি। দেখো, এগুলো এখন এক এক করে সব গোছ করছি, এতগুলো আছে জামা কাপড়, দেখতেই পাচ্ছ। তো এগুলো সব গোছ করব। আর এখানে দেখাই কি তরকারি মা করেছে। এই যে দেখো, পালং শাকের তরকারি করেছে, আর করেছে তোমার মাছের ঝোল পেঁপে আলু দিয়ে। তো আদিকে খাইয়ে দিয়েছি, আদি একটু মায়ের সাথে গেছে। আর বাইরে কত রোদ দিয়েছে দেখো। তো বন্ধুরা, ভিডিওটা এতটাই, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ছোট্ট করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। তো তোমাদের ভালোবাসার বড্ড প্রয়োজন। তো চলো, পরে আবার কোনো একটি ব্লগে আবার দেখা হবে। টাটা।